আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, আমরা সকলেই জানি যে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘদিন অর্থাৎ আজীবন ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র হিসেবে তৈরি করেছিল। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে তাদের ফ্যাসিজম কায়েম করেছিল। যেই ব্যক্তি, যেই প্রতিষ্ঠান, যে অবস্থান থেকে কোনো ব্যক্তি যখনই আওয়ামী লীগ তথা ফ্যাসিস্ট অথবা ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড যে ব্যক্তি যখন পরিচালনা করার চেষ্টা করেছে, কোনো কথা বলার চেষ্টা করেছে, জবান খোলার চেষ্টা করেছে, লেখার চেষ্টা করেছে, তখনই তাকে জেল হাজতে গিয়ে রিমান্ডের মতো শাস্তি তাদের সকলকে ভোগ করতে হয়েছিল। এমনকি যে সমস্ত ওলামা কেরাম যারা কোরআনের বাণীকে সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করেছে, আমি আবারও বলছি, কোরআনের বাণীকে সঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করেছে, কোরআনের প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ সঠিকভাবে করার চেষ্টা করেছে। ওলামা কেরাম তো দুই ভাগে বিভক্ত। কতিপয় ওলামা কেরাম আছে যারা মাইরের ভয়ে, পেটের ভয়ে, দরবার অথবা গ্রুপের লোক কমে যাওয়ার ভয়ে, অথবা দান অনুদান বন্ধ হয়ে যাওয়ার ভয়ে, অথবা মাসলাকের অজুহাত দিয়ে তারা কোরআনের সবগুলো ব্যাখ্যা, সব আয়াতের ব্যাখ্যা পরিপূর্ণ করে নাই। অনেক ওলামায়ে কেরাম আছে যারা কোরআনের আংশিক ব্যাখ্যা করেছে, কিছু আয়াত যেগুলো নিজেদের পক্ষে, নিজের দলের পক্ষে, নিজের গ্রুপের পক্ষে, নিজের মাসলাকের পক্ষে, নিজের মতের পক্ষে ছিল, সেই সমস্ত আয়াতকে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং যেই সমস্ত আয়াত নিজের সুবিধা ভোগ করার জন্য উপযোগী সেই সমস্ত আয়াতকে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা ফেসিস্ট হাসিনার আমলে তারা সুযোগ সুবিধা গ্রহণ করেছে, নির্যাতন, জেল নিপীড়নের ভয়ে তারা চুপ থেকেছে। এবং কতিপয় আলেম আছেন যারা নিজেদের জান এবং মালের কোনো ভয় করে নেই, জবান খুলে কোরআনের সবগুলো আয়াতের যতগুলো সঠিক ব্যাখ্যা আছে সবগুলো আয়াতের ব্যাখ্যা তারা করেছেন এবং ফ্যাসিস্টদের যে সমস্ত কর্মকাণ্ড কোরআন বিরোধী, রাষ্ট্রবিরোধী, মানবতা বিরোধী, সেই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে সেই সমস্ত ওলামায়ে কেরাম সঠিকভাবে সঠিক কথাগুলো তারা বলার চেষ্টা করেছেন। আর এই অপরাধী সেই সমস্ত ওলামায়ে কেরামকে কখনো জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, কখনো বিভিন্ন মামলায় ফাঁসানো হয়েছে, কখনো রাষ্ট্রবিরোধী ট্যাগ দেওয়া হয়েছে, কখনো সিকিউরিটি অ্যাক্ট এই আইনের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে গিলটি করার চেষ্টা করা হয়েছে এবং তাদের জীবন থেকে বছরের পর বছর তারা জেলখানায় কাটিয়েছেন, রিমান্ডের মতো কঠিন নির্যাতনের শিকার তাদেরকে হতে হয়েছে। সমস্ত নির্যাতন নিষ্পেষণের বেড়াজাল থেকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত মুক্ত করেছেন পাঁচই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা এত কিছু করার পরেও, এই আওয়ামী লীগ এত কিছু করার পরেও, সেই আওয়ামী লীগ আজকে নিজেরাই বিশ্বাস করতে চাচ্ছে না যে তারা এগুলো কিছুই করে নাই, তারা দুধের ধোয়া, তারা কোনো অপরাধই করে নাই। তাদের জবান থেকে, তাদের মুখ থেকে, তাদের লেখনী থেকে এগুলাই প্রমাণ হয়। কিন্তু সর্বশেষ গত পরশুদিন যেই আমাদের বাংলাদেশের জোকার রাষ্ট্রপতি সাবেক আব্দুল হামিদ, সে পালিয়ে গিয়েছে, তাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক ময়দান আবার উত্তপ্ত হয়েছে এবং তারই ধারাবাহিকতায় শাহবাগ চত্বরে বাংলাদেশ এনসিপি যারা আছেন, আমাদের ছাত্র জনতার যারা লিডার ছিলেন, তাদের ডাকে বাংলাদেশের অধিকাংশ দল পার্টির লোক সেখানে জমায়েত হয়েছেন এবং তাদের ঘোষণা ছিল যে আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে বাংলাদেশের রাজনীতি করা থেকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ আওয়ামী লীগ কোনো রাজনীতি করতে পারবে না। এই দাবির উপরে ভিত্তি করে তারা শাহবাগে অবস্থান নিয়েছিলেন। সেই অবস্থানকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সেখানে গিয়ে অবস্থান করেছেন, সেখানে গিয়েছেন। তার মধ্যে একজন ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের একজন উল্লেখযোগ্য লিডার শফিকুল ইসলাম মাসুদ সাহেব, উনিও সেখানে গিয়েছিলেন। তিনি বসার পরে অথবা তার সামনে দুজন মহিলা বসা ছিল, দুজন মেয়ে বসা ছিলেন, তাদেরকে কেন্দ্র করে কিছু মিডিয়া আবার এই ফেসিবাদ বিরোধী যে আন্দোলনটা শুরু হয়েছিল সেইটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। আসুন আমরা একটা ভিডিও দেখি, বাকি অংশটুকু আমরা এরপরে আলোচনা করবো ইনশাআল্লাহ।
কি চমৎকার পরিবেশ। <laughs> জান্নাতির নেতার দুই পাশে দুই জান্নাতি হুর। হুর আকাশতে নাজিল হয়েছে তো গরম লাগতেছে, এই জন্য পর্দার এই অবস্থা। আপনারা আবার মাইন্ড করেন না, আমি কি ভুল বলছি? অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানাই।
সম্মানিত বন্ধুগণ, আসলে কি বুঝলেন যে শফিকুল ইসলাম মাসুদ সাহেব উনি বসা আছেন, সামনে দুজন মেয়ে থাকার কারণে তিনি নাকি হুর নিয়ে বসে আছেন, জান্নাতির হুর পেয়েছেন ইত্যাদি ইত্যাদি যেই নোংরা ভাষাগুলো ব্যবহার করা হয়েছে, এটার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাচ্ছি। আপনি একটা বাস গাড়িতে উঠলেন, তখন আপনি একটা সিট কেটেছেন, সেই সিটে আপনি বসেছেন, আপনার পাশের সিটে আরেকজন লোক এসেছে, সেই লোকজন সেই লোকটি হচ্ছে মহিলা, সেও টিকিট কেটে আপনার পাশে বসেছে। এখানে আপনার কি করার আছে? আপনি কি টিকিটটা ছেড়ে আপনি অন্য গাড়িতে চলে যাবেন? সেটা যদি আপনি চান যাইতে পারেন, তবে আপনি যে টাকাটা দিয়ে যে টিকিট কেটেছেন সেই টিকিটটা কিন্তু আপনাকে আর ফেরত দেওয়া হবে না। এভাবে আপনি যদি রাস্তায় হাঁটেন অথবা মার্কেটে যান, বাজারে যান, দোকানে যান, আপনি এক দোকানে কিছু কসমেটিক্স কেনার জন্য গিয়েছেন, পাশে একজন মহিলা দাঁড়িয়েছে, আপনি কি সেই মহিলাকে সরিয়ে এরপরে আপনি ওখানে যেতে পারবেন? এটা সম্ভব না। এটা পাবলিক প্লেস, এটা পাবলিকলি হয়েছে। আর এই ব্যাপারটা যদি প্রাইভেটলি হতো তাহলে সেটার প্রশ্ন আলাদা ছিল, সেটা ভিন্ন ছিল। যদিও প্রাইভেটভাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব আরও যারা আছেন তারা বিভিন্ন চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন যেখানে সরাসরি মহিলা বসা ছিল, সেটা আলাদা কথা। কিন্তু এখানে যেহেতু এটা মানে পাবলিকলি একটা বিষয় ছিল, সেখানে শফিকুল ইসলাম মাসুদ সাহেবের যে সামনে মহিলারা বসা ছিল তাদেরকে সরিয়ে স্টেজটা এক হাত দখল করা, এটা কোনোভাবে মাসুদ সাহেবের পক্ষে সম্ভব ছিল না। আর যেই ব্যক্তি যারা এটা মিডিয়াটার নাম দিয়েছিল তারা সুন্নি মিডিয়া, সুন্নি মিডিয়া হয়তোবা, তা তারা যদি এই ইসলাম মহিলা, বেপর্দা মহিলা জান্নাতি হুর নিয়ে যদি সমাবেশ করা ঠিক না, এটা তো আমরাও জানি, এটা আমরাও বলি বেপর্দা সম্পূর্ণ কবিরা গুনাহ হারাম। কিন্তু এখানে শফিকুল ইসলাম মাসুদ সাহেব কি উনি ওনাদেরকে নিয়ে এসেছিলেন যে তোমরা আসো, আমার পাশে বসো, আমার সামনে বসো? এটা তো উনি করেন নাই। উনি ওনার অবস্থান থেকে উনি যেখানে জায়গা পেয়েছেন সেখানে বসেছেন। সুতরাং এই ভিডিওটা যারা ছড়িয়েছে, অনেকে ভালো ভালো কমেন্ট করেছেন, খুব সুন্দর যেই ব্যক্তি এই ভিডিওটা দিচ্ছে তার পক্ষে, আবার অনেকে শফিকুল ইসলাম মাসুদ সাহেবের পক্ষে ভিডিও কথা বলেছেন, কমেন্ট করেছেন। আমার কথা হচ্ছে, তোমরা যারা, অর্থাৎ যারা এই ভিডিওগুলো প্রমোট করছে, ভিডিওগুলো ছাড়ছে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, ফ্যাসিস্টদের দোসর হিসেবে তাদেরকে বলছি, তোমরা যারা আজকে ইসলামের দোহাই দিচ্ছ, কোরআন সুন্নাহর দোহাই দিচ্ছ, পর্দার দোহাই দিচ্ছ, তাই না? তাহলে তোমরা একটা এরকম সুন্দর সুষ্ঠুভাবে আন্দোলন করে আমাদেরকে দেখাও, যেখানে কোনো নারী থাকবে না, কোনো বেপর্দা থাকবে না, কোনো গাড়ি ভাঙচুর হবে না, কোনো রাস্তা অবরোধ হবে না। কারণ বেপর্দা নারী যেভাবে হারাম, রাস্তা অবরোধ করাও তো ইসলামী শরিয়া দৃষ্টিতে কি ওইভাবে হারাম। অবরোধ করা, ভাঙচুর করা, ঝালাও পোড়াও করা, হরতাল করা, এগুলো সব হারাম। তাহলে এই সব হারামগুলো বাদ দিয়ে একটা হালাল পন্থায় একটা বিপ্লব ঘটিয়ে তোমাদের চোদ্দ গোষ্ঠী যারা আছে তাদের পাঠা যদি থাকে, তোমাদের ব্লাডে যদি এরকম কোনো বিপ্লব থাকে, তাহলে তাহলে তোমরা এই বিপ্লবটা ঘটিয়ে আমাদেরকে দেখাও যে সম্পূর্ণ হালালভাবে এটা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই হালাল যারা কাজগুলো দোহাই দিচ্ছে তারা আসলে কি করছে, তাদের ভিডিওগুলো আপনারা অনেকে দেখবেন। আসুন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি, যদি ওগুলো আপনারা সবাই দেখেছেন যে এই যে মেয়েদেরকে, আমাদের বোনদেরকে যেভাবে ফেসিস্টদের আন্দোলন যখন শুরু হয়েছিল তখন যেভাবে পিটানো হয়েছিল, সেখানে কি ইসলামী শরিয়া লঙ্ঘন হয় নাই? তো এইগুলো তো আপনারা কোনো ভিডিও আপনারা তৈরি করেন নাই সোনা বাবুরা। তাহলে যখন মাসুদ সাহেব বসেছেন একটা পাবলিক প্লেসে, তখন এই দুইটা মেয়ের কারণে আপনারা এই আন্দোলনটাকে পুরো ঘুরিয়ে ওই ইসলামী শরীয়তের দোহাই দিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এটা আসলে ইসলামী শরীয়তকে প্রমোট করা না, এটা এই ফেসি বিরোধী আন্দোলনকে থামিয়ে দেওয়ার, প্রশ্নবিদ্ধ করার একটা অপচেষ্টা। আর এই যে সুন্নি যারা নাম দিয়েছে, মিডিয়াটা সুন্নি দিয়েছে, যেটা শরীয়তি সুন্নি না, আমি বারবার কথাটা বলি, হয়তো আপনারা খেয়াল করবেন, যেগুলো হচ্ছে শিরকি বেদাতি সুন্নি, শরীয়তি সুন্নি ওরা না, আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে এদের কোনো সম্পর্ক নেই। এরা আসলে কি করে, মাজারপন্থী যারা আছে এগুলো সবাই বলে আমরা সুন্নি, এই মাজারের ভিতরে কি হয় সেগুলো আপনারা দেখতে পারেন, দেখেছেন, শুনেছেন। শুনুন ভিডিওটার ভিতরে কি হচ্ছে, আমরা একটু শোনার চেষ্টা করি।
এনে এনে চলে, আপনারে কই এনে প্রোডাকশনে কাম চলে।
সম্মানিত বন্ধুগণ, এই যে মাজারগুলো আছে সেখানে নারী পুরুষ অহরহ যাতায়াত করতে, মেলামেশা করতেছে, নেশা পান করতেছে, শিরিক করতেছে, কই এগুলো নিয়ে তো এদের কোনো চুলকানি, কোনো কথা নাই। তাহলে মাসুদ সাহেব শুধু একজন মহিলাদের পিছনে বসার কারণে যদি এটা নাজায়েজ হয়ে যায়, তাহলে এই যে তারা, হ্যাঁ, যে আপনারা ভিডিওগুলো শুনেছেন, এটা কি পরিপূর্ণ জায়েজ হয়েছে? সম্মানিত বন্ধুগণ, আসুন যারা ফেসিস্টদের দোসর হয়ে ফেসি বিরোধী কোনো আন্দোলনকে কোনোভাবে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, দৃষ্টিভঙ্গি করার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যারা অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করবে, আমরা তাদের সকলকে আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তি প্রদান করার ব্যবস্থা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফেসিস্ট বিরোধী সবসময় থাকার তৌফিক দান করুক এবং মাজলুমের পক্ষে আমাদের সকলকে অবস্থান গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।